ফাইনালি আজ গাছগুলো বসিয়েই ফেললাম। হ্যালো, আমি কোয়েল। আমার ছাদ বাগানের আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। সেই যে বড়মার সঙ্গে যে কাঠচাপার ডালটা চেয়ে নিয়ে এসেছিলাম, সেটাকে আমি কয়েকদিনের জন্য সেইভাবেই ফেলে রেখে দিয়েছিলাম আঠাটা শুকনো করার জন্য। আর আজ আমি বসেই পড়েছি কাটিংগুলো রেডি করার জন্য। আজকে কাটিংগুলো বসাবো আমি বালির মধ্যে, তাই ছোট ছোট গ্লাসের মধ্যে ড্রেনেজ হোল করে নিয়ে তাতে বালি ভরাট করে নিলাম। এবার কাটা অংশগুলো আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম। যেহেতু আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই কোনো রকম রিস্ক না নিয়েই ডালের নিচের অংশটায় একটুখানি কাটিং পাউডার লাগিয়ে নেব, তার ফলে খুব সহজেই রুট চলে আসবে। জানো তো, আমার ছাদ বাগানের একমাত্র এবং প্রধান সদস্য হিসেবে ছিল শুধুমাত্র বুগনভেলিয়া, আর তার পাশাপাশি ছিল কিছু অ্যাডেনিয়াম। আর এই ফার্স্ট টাইম আমি আমার ছাদ বাগানে আরও অন্যান্য কিছু ফুল গাছ অ্যাড করার চিন্তাভাবনা করেছিলাম। তাই ফার্স্ট শুরু করেছিলাম জবা দিয়ে, আর আজ করলাম এই কাঠচাপা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।